আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে উপদেশ কমতে পারে বাড়তে পারে এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসতে পারে কিনা আমি যতটুকু জানি যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে এটা এক দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই এই ট্রিম গভর্নমেন্টই এতে থাকবে এবং সোফার আমি যেটা জানি যে কোন ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে কেউ কেউ এই অভিযোগ করছেন যে এই উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন কেউ কেউ আবার এটা বলছেন আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন যে শেষ জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে সেফ এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি তিনি বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টা ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু আপনি এইটাকে কি হয় দেখছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে না আমি আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে पॉलिटिकल আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো আর আমি মনে করি আমাদের गवर्नमेंट সো ফার দে ডিড অ্যান এক্সিলেন্ট জব কর্তৃপক্ষ ইন্টারিম गवर्नमेंटের কর্তৃপক্ষ एडवाাইজারি ভালো কাজ করেছেন না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন আমরা মনে করি এইচ চেয়ে বড় চ্যালেঞ্জ আমরা গত 15 মাসে উত্তরণ করে এসছি এইচ চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট 5 এর পরে যে সিচুয়েশনকে সামাল দেওয়া ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে সামাল দেওয়া পিস অ্যান্ড স্টেবিলিটিকে রেস্টোর করা এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরও একটা বেটার জায়গায় নিয়ে যাওয়ার ইকোনমি রিকোভারি করা এবং এই কাজগুলো তারপরে ট্রায়ালের কাজগুলো করে আমরা আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে ম্যাসিভলি বিগ একটা কাজ তার চেয়ে বড় কাজ আমরা গত পনেরো মাসে আমরা অলরেডি করেছি তো ইলেকশন হ্যাঁ ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে আমি অন্তত বলতে পারি যে আমি গত এক দেড় মাসে আমি অনেকগুলো মিটিং এ ছিলাম যেখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন এই যে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই সুশৃঙ্খল এবং ভালো ইলেকশন হবে বা পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দ্য বেস্ট ইলেকশন হবে আমরা এটা মনে করি আমি আপনাকে আমরা মানে আপনি কিন্তু খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি নেই যে ইলেকশনটাকে এখন সত্য এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে মানে আপনি তো নিশ্চয়ই নাকি এটা আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনসপেরিসি তো আছে এই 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 আমাদের ইলেকশনকে বাংচাল করার তো আমরা দৃঢ় বিশ্বাস যে এই ধরনের কোন কনসপেরিসি কাজ করবে না এবং সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কনসপেরিসি কে কমব্যাট করার জন্য আপনি এই সরকারের সবচেয়ে বড় কাজগুলির কথা বলতে গিয়ে আপনি পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলছিলেন আপনি ভঙ্গুর অর্থনীতিকে ঠিক করার কথা বলছিলেন কিন্তু সেগুলি কি মানে আরও খারাপ হতে পারতের জায়গা থেকে আপনি বলতেছেন নাকি সত্যি সত্যি একটু ভালো হয়েছে কারণ পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলতে গিয়ে সরকার ছাড়া বাকি সবাই মানে এক ধরনের মানে সরকারের যারা আছেন তারাও আসলে এক ধরনের নেতিবাচক কথা বলে বলেন আর বাকি সবাই তো বলেনি আপনি এটাকে আসলে কীভাবে দেখেন খোদ উপদেষ্টাদের মধ্যেও আমরা অনেক সময় অনেকগুলি বিষয় আমি আপনি চাইলে কোটো কোটুয়ারি যে অনেকগুলি বিষয়ে যেমন উপদেষ্টা পরিষদের একজন বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিসের বিনিময়ে কি পেলাম এটা আমাদের সবার জানা উচিত ভয়ঙ্কর কথা পররাষ্ট্র উপদেষ্টাদের মধ্যে একবার বলেছেন যে আমরা এখানে একটা করিডোর দেওয়ার কথা ভাবছি পরে বলা হচ্ছে যে এটা দেওয়া হচ্ছে না আপনি জানেন এরগুলা আপনার কাছে কী মনে হয় যে সত্যি সত্যি পিস অ্যান্ড স্টেবিলিটির দিক থেকে যখন এক পাঁচ সাত দশ বছর পরে দেখা হবে তখন কি এইটা ভাবা হবে যে শেখ না যাওয়ার পরে যে লাগার কথা ছিল সেইটা আপনারা কম এবং পিসফুল ছিল আমরা অর্ডার যে ধরনের পত্রিকা গুলো যা বলে তার চেয়ে অনেক বেটার ছিল আমরা এই জন্য প্রতিনিয়ত আমরা এন্ড ক্রাইমের ফিগার দিচ্ছি এবং আমরা আমরা এটা মানে খুবই এভিডেন্ট আমাদের খুব যে বেশি হের ফের হয়েছে তা না দু একটা জায়গায় ইয়ে বেড়েছে ওয়ান অফ দ্য রিজন বাড়ার একটা কারণ হচ্ছে যে এখন কেউ ভয় পাচ্ছে না আগে তো আওয়ামী লীগের এগেনস্টে কেউ কেসই দিতে পারতেন না আওয়ামী লীগের এক মেম্বার বা একজন ইউপি চেয়ারম্যান উনি রেপ করলে ওর এগেন্ট কেস হয়েছে আমার তো মনে পড়ে তেমনি এই সময় সবাই নির্বিঘ্নে ফাইল করতে পারছেন এবং আমরা মনে করি যে পিস অ্যান্ড স্ট্যাবিলিটি ছিল আর ইকোনমি যদি আপনি ওয়ার্ল্ড ব্যাংকার আর আইএমএফ এর রিপোর্ট পড়েন না তাহলেই দেখবেন যে ইকোনমি কোথায় আমরা ইকোনমি এই যে যে বাংলাদেশের ইকোনমি এবং হাসিনা যে চুরি চামারির যে ইকোনমি রেখে গেছিলেন সেই জায়গা থেকে আমরা উত্তর করছি ফলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবার বলছে আপনি এই যে অর্থ শুরু হলো জুলাই মাস থেকে সেই জুলাই মাস থেকে আগামী বছরের জুনের মধ্যে সে বলতেছে যে আমাদের পোভার্টি রেট কমে আরো টু পার্সেন্টের মতো কমবে সেটা আবার ওই আগে তো বিশ পার্সেন্টের নিচেই ছিল বিশ পার্সেন্টের উপরে উঠেছিল এটা আবার বিশ পার্সেন্টের নিচে নেমে নাইনটিন পার্সেন্টে আসবে আর আপনি এক্সপোর্টের ফিগার দেখেন গত বছর পুরো একটা বছর এক্সপোর্ট প্রায় নাইন পার্সেন্ট বেড়েছে আপনি রিজার্ভের ফিগার দেখেন রিজার্ভ ইস মানে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ যেটা বলছে সেটা রেটের ছাব্বিশ সাতাইশ বিলিয়ন মানে আমরা পাঁচ মাসের আমার ইম্পোর্টের কস আমার আছে তারপরে অন্যান্য যেগুলো আপনি সবচেয়ে যেটা ভয় হচ্ছিল সবাই এই ভয়টা ছিল যে আমি যদি মার্কেট বেস ডলার আর টাকার এক্সচেঞ্জ রেট করি টাকা না ক্র্যাশ করে পাকিস্তানে এরকম হয়েছে তাদের পাকিস্তান রুপি যেটা ছিল ধরেন দেড়শো মতো সেটা আড়াইশো তিনশো চলে গিয়েছিল ডলারের এগেনস্টে আমাদের এখানে আমরা টাকা ওকে মার্কেট বেস করেছি এবং দেখেন আমাদের আরো টাকা শক্তিশালী হয়েছে টাকা কমে নাই তাহলে কি ইটস ইটস সাইন ইটস রিফ্লেকশন যে আমাদের ইকোনমি আরো বেটার এবং ঘুরে দাঁড়িয়েছে এবং ইন দা মিন টাইম হাসিনা যেগুলো টাকা যে সমস্ত ঋণ রেখে গিয়েছিল কাতার গ্যাসের কাছে বা শেব্রনের কাছে বা মেটলাইফের লাইফ এর কাছে যাদেরকে অনেক কোম্পানিকে তাদের প্রফিট রিপেয়ার ক্রিয়েট করতে দিন আপনি ইনভেস্টমেন্ট করলেন এখানে অথচ আপনি প্রফিট আপনার হোম কান্ট্রিতে আপনি পাঠাতে পারছেন না আমরা সবগুলো ঋণ আমরা শোধ করেছি মোর দেন ফোর বিলিয়ন ডলার তা আপনি যে আমরা তো এটা দেখা কোয়াইট এভিডেন্ট যে আমাদের ইকোনমি কোথায় যাচ্ছে আচ্ছা আমি আমি কয়েকটা বিষয় শুধু আপনি একটু দৃষ্টি আকর্ষণ করি সেইটার ক্ষেত্রে আপনি প্রথমে মামলা মোকদমের কথা বলেছেন মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনি ঠিকই বলেছেন আওয়ামী লীগের আমলে অনেকে ভয়ে মামলা দিতে যায় না কিন্তু মামলার সংখ্যা এবং ঘটনার সংখ্যা যদি আমরা পরস্পর দুটি বছরের তুলনা করি তাহলে কিন্তু আমরা দেখবো আওয়ামী লীগের আমলে আমরাই বলেছি যে অনেকগুলি ভুয়া মামলা দেওয়া হয়েছিল পলিটিক্যাল কারণে পলিটিক্যাল রিজনে বিএনপি জামায়াতের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দেওয়া হয়েছিল সেই মামলাগুলি এখন না থাকার কথা তাহলে মামলার সংখ্যা যে এবার বাড়তেছে সেটা একটা অ্যালার্মিং আপনি বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএ

প্রথম ছয় মাসের এই বিনিয়োগের থেকে এটা বেড়েছে ছয় বিলিয়ন ডলার আপনি যদি পাশাপাশি দেখেন যে আপনি আসলে আপনার ঋণ কতটা বাড়ছে সেটা আসলে প্র্যাকটিক্যাল কিনা টাকার দামের ব্যাপারে আপনি বলছেন টাকার দামের ব্যাপারেও আমি যেটা মার্কেট বেসড হওয়ার জন্য যেটা করে নাই তার জন্য পূর্ববর্তী সরকারগুলিরই আপনার দিতে হবে এই সরকার অনেক বেশি কিছু করছে কিনা আমি এর আমার টাকা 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 মার্কেট বেস এই गवर्नमेंट করেছে আর আপনি আউলি মার্কেট বেস করেছে এই गवर्नमेंट কিন্তু কিন্তু আমরা যে কথাটা আউলি সরকারকে অ্যাকিউজ করতেছিলাম যারা শত কোটি লক্ষ কোটি টাকা পাচার করতেছে তো ওরা যখন পাচাটা করতেছে না এই সরকার যখন আসে তখন এটা অটোমেটিকলি একটা স্টেবল জায়গা এটা ধারণর কথা না আপনার এটা শুধুমাত্র তো হয় না এটার জন্য আপনার ব্যাংকিং সেক্টরে রিফর্ম আনতে হয় আপনাকে ইনফ্লেশন থেকে আপনাকে চেক দিতে হয় এবং এটা ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি রাখতে হয় এটা ছাড়া আপনার এটা অনেক সময় এটা ব্যাকফায়ার করে এবং অনেকে ভয় পায় যে যদি আপনি মার্কেট বেস করেন আপনার টাকা এমন ভ্যালু এত ডিটারিয়েট করে পুরো দেখা গেলো যে আপনার টাকা এখন একশো একুশ টাকা আছে দেখা গেলো আড়াইশো টাকা হয়েছে আড়াইশো যদি হয় হ্যাঁ তো এই জায়গাটা আমরা আর হচ্ছে আর আওয়ামী যে রিজার্ভ সেটা তো একটা